মানে কীভাবে Revolut-এ একটি অ্যাকাউন্ট খুলতে হয়। তাহলে চলুন এ নিয়ে কথা বলি। প্রথমেই বলি বন্ধুরা, এটা খুবই ছোট একটা ভিডিও হতে যাচ্ছে। এখানে আসলে খুব বেশি ধাপ নেই, তাই ভিডিও শেষ পর্যন্ত থাকুন নিশ্চিতভাবে। কিন্তু আপনি কেন Revolut-এ একটি অ্যাকাউন্ট খুলতে চাইবেন? আসলে ব্যাপারটা বেশ সহজ। Revolut অবশ্যই টাকা পাঠানোর সবচেয়ে জনপ্রিয় উপায়গুলোর একটি। যাই হোক, এটা বেশ সহজ একটা প্রক্রিয়া। সবকিছুই অ্যাপের ভেতরেই করা হয়। এটা সেই সাদা কালো অ্যাপটা। আমার ভিডিওর বিবরণ চেক করুন, আমি সেখানে লিখিত নির্দেশনাও দিয়ে রাখব। কিন্তু এখন আমি আমার Revolut app খুলছি। ঠিক আছে বন্ধুরা, আমি আমার Revolut app খুলে ফেলেছি। এটাই হোম স্ক্রিন। এখন হোম স্ক্রিনে আপনি যদি আগে থেকে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে লগ ইন করতে পারেন, কিন্তু আজ আমরা Revolut-এ নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নিচের ডান পাশে থাকা সাদা বোতামে ক্লিক করব। ঠিক আছে বন্ধুরা, আমি সেখানে ক্লিক করেছি। এরপর তারা চায় আপনার Revolut অ্যাকাউন্টের সাথে একটি মোবাইল নম্বর যুক্ত থাকুক এবং তারা সেই নম্বরে একটি কনফার্মেশন কোড পাঠাবে। তাহলে আমি এখন আমার মোবাইল নম্বর লিখব। ঠিক আছে, আমি আমার মোবাইল নম্বর লিখে দিয়েছি। এখন আমি এখানে নিবন্ধন করুন বোতামে ক্লিক করব। এরপর তারা আমার মোবাইল ফোনে ছ সংখ্যার একটি কোড প্রায় সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দিয়েছে। তাহলে আমি এখন এই কোডটা এখানে লিখে দিচ্ছি। এরপর আপনি চাইলে Revolut অ্যাপের জন্য নোটিফিকেশন চালু করার অপশন পাবেন। আমার ক্ষেত্রে আমি আসলে এটা করতে পছন্দ করি না, তাই আমি এখন নয় বোতামে ক্লিক করব। আপনি চাইলে এটা করতে পারেন। এরপর তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনার বসবাসের দেশ কোনটি। তাহলে আপনি সেখানে ক্লিক করে সহজেই বিভিন্ন দেশের তালিকা স্ক্রোল করতে পারেন। আপনি আপনার বসবাসের দেশ নির্বাচন করার পর Revolut অ্যাপে আপনি কোন দেশের জন্য সাইন আপ করছেন তার উপর ভিত্তি করে বিভিন্ন অপশন পাবেন। তাহলে এগিয়ে যান এবং এখানে দেওয়া চুক্তি ও তথ্যগুলো পড়ে নিন। যদি সবকিছু আপনার ঠিক মনে হয় তাহলে গ্রহণ করুন এবং চালিয়ে যান বোতামে ক্লিক করুন। এরপর তারা আপনাকে আপনার পুরো নাম লিখতে বলবে। ভেরিফিকেশন প্রক্রিয়ার সময় এই নামটি অবশ্যই আপনার অফিসিয়াল আইডি, যেমন ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা আপনি যে কোনো ডকুমেন্ট ব্যবহার করছেন তার সঙ্গে মিলতে হবে। তাই আমি এখন Revolut অ্যাপে আমার নাম ও উপাধি লিখে দিচ্ছি। এরপর আপনি একটি রেফট্যাগ বেছে নিতে পারবেন। তারা এটাকে রেফট্যাগ বলে, কিন্তু মূলত এটা অ্যাপের মধ্যে আপনার জন্য একটি আইডেন্টিফায়ার, অনেকটা ভেনমোর মতো। তাই কেউ যদি আপনাকে টাকা পাঠাতে চায় সে সহজেই আপনার রেফট্যাগ ব্যবহার করতে পারবে। তাহলে আমি এখন একটা রেফট্যাগ বানিয়ে নিচ্ছি। ঠিক আছে, আমি আমার রেফট্যাগ বেছে নিয়েছি। আপনার নির্দিষ্ট নামটি যদি পাওয়া না যায় তাহলে সেটা লাল রঙে দেখাবে। তাহলে টাইপ করতে থাকুন বা আবার চেষ্টা করুন যতক্ষণ না এমন একটা পান যেটা ধূসর হয়ে যায়। এরপর তারা আপনার জন্মতারিখ জানতে চায়। আপনাকে অবশ্যই আপনার আসল জন্মতারিখ ব্যবহার করতে হবে, কারণ পরে প্রক্রিয়ার সময় সেটা আপনার পরিচয়পত্র থেকে যাচাই করা হবে। তাহলে আমি এখন Revolut অ্যাপে আমার জন্মতারিখ প্রবেশ করাচ্ছি। ঠিক আছে। এরপর তারা আমার বাসার ঠিকানা চায় এবং বলে যে আইন অনুযায়ী আমার অ্যাকাউন্ট খোলার জন্য তাদের আমার ঠিকানা সংরক্ষণ করতে হবে।
তাহলে আমি এখানে এখন আমার ঠিকানা দিচ্ছি। ঠিক আছে, আমি আমার ঠিকানা দিয়েছি। আমি চালিয়ে যান বাটনে ক্লিক করব। ঠিক আছে, এরপর তারা Revolut-এ নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমার ইমেইল ঠিকানা চায়। আবারও এভাবেই তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে। তাই এখানে অবশ্যই একটি আসল ইমেইল ব্যবহার করতে হবে। তাহলে আমি আমার ইমেইলটা স্ক্রিনের বাইরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এরপর তারা আমার সামাজিক নিরাপত্তা নম্বর চায়। এটি একটি বাধ্যতামূলক বিষয়, কারণ Revolut-এ নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ফেডারেল নির্দেশিকা অনুযায়ী এটি প্রয়োজন। তাহলে আমি আমার সামাজিক নিরাপত্তা নম্বর স্ক্রিনের বাইরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এরপর তারা আমাকে একটি সেলফি তুলতে বলে এবং এটি তারা ব্যবহার করে অ্যাকাউন্টটি নিরাপদ রাখতে এবং Revolut অ্যাকাউন্টে বিভিন্ন প্রবেশাধিকার যাচাই করার জন্য, যেটা আমি এখন সেট আপ করছি। তাহলে আমি চালিয়ে যান ক্লিক করব। ঠিক আছে, এখন যেমন দেখতে পাচ্ছেন তারা আমার ক্যামেরায় অ্যাক্সেস পেয়েছে, তাই আমি এখন একটি সেলফি তুলব। ঠিক আছে, এরপর Revolut আমার ফোনের কন্ট্যাক্টে অ্যাক্সেস চায় এবং এভাবে তারা আমার সব কন্ট্যাক্টে প্রবেশ করতে পারে এবং জানতে পারে আমার বন্ধুরা কারা, যাতে তাদের মধ্যে পেমেন্ট সহজ হয়। আমি আসলে এটা করতে খুব একটা পছন্দ করি না। আপনি এই নীল বোতামে ক্লিক করে এটা করতে পারেন। এখন নয় ক্লিক করুন। এরপর আপনাকে আপনার নতুন Revolut অ্যাকাউন্টের জন্য একটি পিন কোড তৈরি করতে হবে। এটা হবে চার সংখ্যার একটি কোড, তাই আমি আমার পিন কোড স্ক্রিনের বাইরে প্রবেশ করব। ঠিক আছে, আমি আমার পিন কোড দিয়েছি এবং তারা আবারও সেটা নিশ্চিত করতে বলছে। এরপর তারা জানতে চায় আমি Revolut কেন ব্যবহার করব। আমার জন্য আমি মূলত টাকা ট্রান্সফারের জন্য এটা ব্যবহার করব। ঠিক আছে, আমি ওখানে কয়েকটা অপশন বেছে নিয়েছি। আমি চালিয়ে যান ক্লিক করব। এরপর আপনি আপনার নতুন Revolut অ্যাকাউন্টের জন্য কোনো ধরনের প্ল্যান ব্যবহার করতে চান তা বেছে নিতে পারবেন। তাদের একটি মেটাল অ্যাকাউন্ট আছে যার মাসিক খরচ ষোল দশমিক নিরানব্বই ডলার এবং এতে আপনি বিভিন্ন অপশন পাবেন, যেমন আপনার কার্ড কাস্টমাইজ করার সুবিধা। আপনি প্রতি মাসে দুই লাখ ডলার পর্যন্ত ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে কমিশন ছাড়াই এক্সচেঞ্জ করতে পারবেন এবং বিশ্বব্যাপী ভ্রমণ বীমা সুবিধাও পাবেন। এখানে অনেক ধরনের বিভিন্ন সুবিধা রয়েছে। তাই আপনি মাসে কত টাকা দেন তার উপর নির্ভর করে এইটা ষোল নিরানব্বই আর প্রিমিয়ামটা নয় নিরানব্বই। তাই আপনি যত বেশি টাকা দেবেন তত বেশি সুবিধা পাবেন, এটা তো স্পষ্ট। আর তারপর তাদের স্ট্যান্ডার্ড প্ল্যান আছে যেটা একেবারে ফ্রি। তাহলে স্ট্যান্ডার্ড প্ল্যানে যেটা আমি বেছে নেব, আপনি মাসে দুই লাখ ডলার পর্যন্ত ক্রিপ্টোকারেন্সিতে কোনো কমিশন ছাড়াই এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি আন্তর্জাতিক পেমেন্ট ট্রান্সফার করতে পারবেন মাসে দশটা পর্যন্ত কোনো ফি ছাড়াই। আর নেটওয়ার্কের মধ্যে পঞ্চান্ন হাজার এটিএমে আনলিমিটেড উইথড্র করতে পারবেন কোনো ফি ছাড়াই। তাই শুধু স্ক্রল করুন আর দেখুন কোনো প্ল্যানটা আপনার জন্য সবচেয়ে ভালো। আমি যেটা ফ্রি সেটাই বেছে নেব। এখানে আপনি যে কোনো ধরনের কার্ড বেছে নিতে পারেন যেটা আপনি চান। আপনি চাইলে ভার্চুয়াল কার্ড বা ফিজিক্যাল ডেবিট কার্ড নিতে পারেন। আমি ভার্চুয়াল ডেবিট কার্ডই নেব। এখানে আপনি চাইলে আপনার ডেবিট কার্ডে টাকা যোগ করতে পারেন।
আমি আপাতত এটা করব না। যদি এ ব্যাপারে আপনার সাহায্য লাগে তাহলে আমার আগের ভিডিওটা দেখে নিন, সেখানে এই প্রসেসটা বিস্তারিতভাবে দেখানো হয়েছে। তাই আমি এটা শূন্য করে দিচ্ছি এবং বিনামূল্যে চালিয়ে যান ক্লিক করব। ঠিক আছে, সাথে সাথেই আমার অ্যাকাউন্ট অনুমোদিত হয়েছে এবং আমার ভার্চুয়াল ডেবিট কার্ড প্রস্তুত। আপনি চাইলে এটা সাথে সাথেই আপনার অ্যাপল ওয়ালেটে যোগ করতে পারেন। আর আমি এখনই বাদ দিন ক্লিক করব, পরে যোগ করব। এবং তারপর একবার আমি সেখানে ক্লিক করলে এটি আমাকে আমার নতুন Revolut অ্যাকাউন্টের হোম স্ক্রিনে নিয়ে গেল। এটাই আমার Revolut অ্যাকাউন্টের হোম স্ক্রিন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। এই ছিল বন্ধুরা। আপনি যদি জানতে চান কীভাবে নতুন Revolut অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এটাই আমার জানা সবচেয়ে সহজ উপায়। আপনারা যদি আরও সহজ কোনো পদ্ধতি জানেন তাহলে নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আপনি কীভাবে করেছেন আমাদের জানাতে ভুলবেন না। এই ভিডিওটি উপকারী মনে করেছেন হ্যাঁ হলে লাইক বাটনে ক্লিক করুন অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি আপনাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে। দেখার জন্য ধন্যবাদ।